নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। সন্দেশখালীর মেয়ে রেখা পাত্রকে আসন্ন লোকসভা ভোটের বসিরহাট কেন্দ্রে প্রার্থী করে চমক দিয়েছেন বিজেপি। এবার সেই ভূমিকন্যার বিরুদ্ধেই পোস্টার পড়ল সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের একাংশে। এই ঘটনায় তৃণমূলকে দুষছে বিজেপি, অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। রবিবার রাজ্যের 19টি আসনে দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। সেই তালিকায় রেখার নাম রয়েছে। এরপর সোমবার সকাল থেকেই রেখার নামে পোস্টার দেখা গেল সন্দেশখালী, পাত্রপাড়া এবং ত্রিমোহিনী এলাকায়। একটি পোস্টারে লেখা, বিজেপি প্রার্থী হিসাবে রেখা পাত্রকে চাইছি না। আরেকটি পোস্টারে লেখা, সন্দেশখালীর আন্দোলনকারী মানুষেরা রেখা পাত্রকে চায় না। বিজেপির অবশ্য দাবি, তাদের দলের কেউ এ কাজ করেনি, এর নেপথ্যে তৃণমূলের হাত রয়েছে। দলের বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ বলেন, এই পোস্টার আমাদের দলের থেকে কেউ লাগায়নি, তৃণমূল রাজনীতি করার জন্য কাউকে দিয়ে করাচ্ছে। পাল্টা সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো বলেন, সন্দেশখালীতে যারা এতদিন ধরে বিজেপি করেছেন তারা জানেন যে বিজেপি এই আন্দোলনটা কাদের দিয়ে করিয়েছিল, আর যাদের দিয়ে এই আন্দোলন করিয়েছিল তাদের মধ্যে থেকেই প্রার্থী করেছে। সেই কারণে বিজেপির পুরনো কর্মীরা আজ ক্ষোভ দেখাচ্ছেন, পোস্টার ফেলেছেন রেখা পাত্রর বিরুদ্ধে। সন্দেশখালীতে নারী নিগ্রহের অভিযোগ নিয়ে সরব হয়ে প্রথম নজরে এসেছিলেন রেখা। তার অভিযোগের ভিত্তিতে শিবু হাজরাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ, পরে গ্রেপ্তারও হন শিবু। সেই রেখাকে প্রার্থী করেছে বিজেপি। দলীয় সূত্রের খবর, বসিরহাট আসনের প্রার্থী বাছাইয়ে হস্তক্ষেপ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। অনেক অঙ্ক কষেই মোদী রেখাকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছেন। গত 6 মার্চ বারাসাতে সভা করতে এসে মোদী সন্দেশখালীর কয়েকজন নির্যাতিতা মহিলার সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানেও নাকি ছিলেন রেখা। বিজেপি সূত্রের খবর, প্রধানমন্ত্রীকে সন্দেশখালীর ঘটনার বিবরণ দেন মহিলারা। সেই সময় ওই মহিলাদের কথা মন দিয়ে শোনেন প্রধানমন্ত্রী। বসিরহাট আসনের জন্য তখনই রেখার কথা ভেবে রাখেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। ঘূর্ণাক্ষরে কাউকে টের পেতে দেওয়া হয়নি। রেখাকে প্রার্থী করার নেপথ্যে পদ্ম শিবিরের অঙ্ক রয়েছে। বিজেপি চাইছে তাকে সামনে রেখে গোটা রাজ্যে মহিলাদের উপর অত্যাচারের অভিযোগকে আরও তীব্র করা যাবে। বিজেপির ধারণা, শুধু বসিরহাটেই নয়, গোটা রাজ্যের ভোটে তার সুফল মিলবে। বসিরহাটে এমনিতেই বিজেপির সংগঠন মজবুত নয়, তবে রেখা প্রার্থী হওয়ায় লড়াই সহজ হবে বলেও মনে করছেন দলের রাজ্য নেতারা।